ওই I love you.
হ্যাঁ, আর বলবো না, একবার বললাম।
না, একবারে পেট ভরে কোনোদিন তুমি সারাদিন একবার ভাত খাও।
হ্যাঁ, বলে দিলাম, তো হয়ে গেছে।
রাতের অন্ধকারে পরপুরুষের হাত ধরে চম্পট দিল এক গৃহবধূ। জানা যায়, দেড় বছরের সংসারে সাত মাসের বাচ্চা সহ সোনাদানা টাকা পয়সা নিয়ে রাতের অন্ধকারে চম্পট দেয় গৃহবধূ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্বামীর বাড়ি অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে রাতের অন্ধকারে বউ পালালো সোনাদানা টাকা পয়সা নিয়ে। ভাবতে পারছেন কতটা অবাক করা কাণ্ড? নিজের ঘরের টাকা পয়সা সোনাদানা নিয়ে চম্পট দিল বাড়ির গৃহবধূ। গৃহবধূ শ্বশুর বাড়ি সূত্রে জানা যায়, তার অন্য যুবকের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, মূলত সেই কারণেই তাদের সংসারে অশান্তি লেগে থাকতো। এই নিয়ে গ্রামে একাধিকবার বিচারের মাধ্যমে সমাধান হয়েছে। হ্যাঁ, ঠিকই এমনই হাস্যকর ও লজ্জাজনক ঘটনা ঘটল Murshidabad এর ভারত বাংলাদেশ লাগোয়া রানীতলা থানার অন্তর্গত আলাইপুর এলাকায়।
এই বাড়িতে উভয় পক্ষ দুজনার মেল মহম্মতে বিয়ে হয়, কিন্তু এই মেয়েটা এসে এক মাস ভালোই চলাফেরা করেছে এখানে। করার পরে মেয়ের চোখ মুখ রাঙা রাঙা হয়ে থাকে, মেয়ে বাহিরকে ছেলের সঙ্গে কথা বলে ভাব করে, তার লাগে ছেলে কিন্তু একটু শ্বাসে, আবার ছেলেটা একটু শিক্ষিত ভালো, তার লাগে ধরেন যে কাউকে জানাই না। তা আমি একটু দাদি সম্পর্কে হই, আমাকে বলে যে বুবু একটু বুঝায়, আমি মেয়েটাকে বুঝাই থাকে। গ্রামবাসীরা খুব যখন মেয়ে অত্যাচার করে তখন মেয়েটাকে ডাকে পিঠিয়েও দেয়। তারপরে এবার হয় কি যে গ্রামের লোক তো কেহ সমাজ তো ভাবে না যে একটা মেয়েকে ভাত ছাড়া করি, তার লাগে গ্রাম বসে বিচার হয়, সালিশ হয়, মেয়েটাকে আবার হাতে তুলে দেয়, এরা আবার নেয়। কিন্তু শ্বশুর শাশুড়ি মেয়েটাকে অবি অতিরিক্তই ভালোবাসে, কিন্তু ছেলের ভালোবাসা মেয়েটা নিতে জানে না। অবৈধ মেয়ে কিন্তু বাহিরকার ছেলেকে ভালোবাসে। এই নিয়ে ওখানে স্বামী স্ত্রীর কোনো সময়তেই মেল মহম্মত হয় না।
গত পাঁচ দিন আগে নিয়ে এসেছিল।
যে এই তো আবার আবার একটা পুরোনাই সালিশ হয়ে এই তো পাঁচ দিন আগে নিয়ে এসেছে গতকালকে। ওরা রাত তিনটের সময়তে চারটের সময় তিনটের সময়তে গেলছে ইয়াতে মাছ ধরতে বাপ বেটা। আমার মা ওইটা ঘরে শুতেছিল, মেয়ে কিন্তু সে এই টাইমে চলে গেছে।
আমার বাড়িতে আমার বউকে আজ পাঁচ দিন হলো আনা। পাঁচ দিনকে দিন হঠাৎ করে চারটার সময় ওর বাবা গেল নমাজ পড়তে, আর আমার ছেলে বউ ঘরে ছিল, আমি বারান্দায় শুয়ে আছি। হঠাৎ করে ঝামেলা ওদের, ওদের নাকি বউয়ের অবৈধ সম্পর্ক আছে। আমাকে প্রত্যেক মাঝে মধ্যেই শোনায় যে মা এই দেখো দেখো রেকর্ডিং করা আমাকে দিয়ে পাঠিয়েছে, এই দেখো এই সুলতানপুরের ছেলের সঙ্গে। আমি বলছি থাম, ওরকম হয়তো ভালোবাসা আছে, হয়তো কাটিয়ে যাবে, তোর ভালোবাসা পেলেই কেটে যাবে, এরকম করে বুঝাই। মেয়েকে কিন্তু আমি জানতে দিই না যে আমি জানি। আমি মেয়ে, আমার বৌমাকে আমি খুবই ভালোবাসি। তো আমার
কি কি নিয়ে পালিয়েছে?
দুটো মালা সোনার, আমার মেয়ের জন্য একটা করেছিলাম, আর আমার ভবিষ্যতের জন্য একটা করেছিলাম, আর এক জোড়া চুড়ি আর এক জোড়া এই কানের।
টাকা
টাকা দেড় লাখ টাকা।
সমস্ত।
কিছু নিয়ে পালিয়ে গেছে? সে- সেটাকে নিজের বৌমা না পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, পালিয়ে গেছে। আমার বৌমা। আমি ঘুমিয়েছিলাম আমার মেয়ের কাছে, আমার মেয়ের সঙ্গে শুয়েছিলাম। আমার বৌমা ছিল ঘরে। ওরা বাপ ছেলে মেয়ে ছেলে পদ্মায় মাছ ধরতে যায় ভোর রাতে উঠে। আমার বৌমা সুন্দর করে ঝামেলার পরে ছেলের হাত ধরলো, আমার স্বামীর হাত ধরে মাপ সাপলে আমরা ভাবছি তাহলে মেল হয়ে গেল। দিয়ে দেখেন এরকম ভাবে আমার সর্বস্ব নিয়ে চলে গেছে।